আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের গ্রামের বাড়িতে একটি ছোট্ট ডোবায় কিছু শোলটাকে ধরার জন্য নামলাম। আমি কিছুদিন আগে এখানে কিছু ডাল ফেলে রেখেছিলাম, সেগুলো তোলার পর আমরা মাটি দিয়ে কেটে মাটি দিয়ে বেরিয়ে দিয়ে পানিগুলো শেষ করলাম। পানি শেষ করার পর একেবারে শেষ পর্যায়ে আছি। ওই যে দেখতে পাচ্ছেন একটা শোল মাছ বড়। এরপর হচ্ছে টাকিগুলো মাটির নিচে ঢুকছিল, ওগুলো ধরার চেষ্টা করলাম। ছোট ছোট টাকি মাছ, সামনে আরও মাছ আছে। তবে যতটা মাছ থাকার কথা ছিল ততটা নেই, ধারণা ছিল। তারপর আমরা চেষ্টা করে দেখি মাছ পাই কিনে। কিছু কিছু মাছ দেখা যাচ্ছে, একেবারে ছোট মাছ যেগুলো সেগুলো আমরা রাখছি না। ওই যে টাকি মাছ দেখতে পাচ্ছেন, টাকি মাছ পাইলাম। টাকি মাছ, কই মাছ এগুলো হচ্ছে রাখছি, আর শোল মাছ। তবে প্রচুর পরিমাণে নরম কাদামাটি ছিল, আমার হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল। এই যে দেখছেন অনেকগুলো মাছ পেলাম। ধন্যবাদ সবাইকে।